প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। রাজ্যে গ্রাম পঞ্চায়েতে নতুন করে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। কম্পিউটার জানলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি কি থাকছে, বয়সসীমা কি থাকছে, মাসিক বেতন কত হবে, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ West Bengal Gram Panchayat new recruitment দু হাজার চব্বিশ। রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের জন্য ভালো খবর। রাজ্যের মালদা জেলায় একটি পঞ্চায়েত কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। কিভাবে এখানে আবেদন করবেন, বয়সসীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা, বেতন, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ পদের নাম কিন্তু IT CRPFs, অর্থাৎ IT, এখানে IT CRPS এই পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাস সম্পূর্ণ করে থাকলে অবশ্যই এখানে আবেদন করা যাবে। তাছাড়া কম্পিউটার বিশেষ যোগ্যতা লাগবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে কোনো সরকার অর্থাৎ কোনো গভর্নমেন্ট সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যদি তুমি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে তুমি আবেদন করতে পারবেন এবং তার পাশাপাশি কিন্তু তোমার কম্পিউটারে বিশেষ যোগ্যতা লাগবে, অর্থাৎ কম্পিউটারে কিন্তু কম্পিউটার চালানোর তোমার নলেজ থাকা দরকার, তাহলে কিন্তু তুমি এই পদে আবেদন করতে পারবেন। বয়স সীমা ও মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বয়স সীমা কিন্তু এখানে বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী একুশ বছর থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী বয়সের বিশেষ ছাড় এখানে পাওয়া যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের বয়স সীমাটা রাখা হয়েছে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী যে সকল প্রার্থীদের একুশ বছর থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তারা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় পেয়ে যাবে। নিয়োগ প্রক্রিয়া, আবেদন পদ্ধতি, গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু আমরা এখানে মেনশন করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। সিলেকশন প্রসেসটা কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে নিয়োগ প্রক্রিয়া, এখানে প্রার্থীদের কম্পিউটার টেস্ট ইন্টারভিউয়ের মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের এখানে নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে প্রথমে কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু সঠিক ও যোগ্য প্রার্থীদের এখানে কিন্তু নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি কি থাকছে, আবেদন পদ্ধতি কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এখানে আবেদন করার জন্য প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদনপত্র ডাউনলোড করার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে এ ফোর এ ফোর সাইজে প্রিন্ট আউট বের করে হাতে কলমে সেটিকে ফিল করে সঙ্গে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলোকে সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও সময়ের মধ্যে নির্দিষ্ট স্থানে পৌঁছে দিলে তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা ফর্মটি ডাউনলোড করে নেবেন। এ ফোর পেজে প্রিন্ট করে তারপরে ওই ফর্মটি পুরো নিজে হাতে কলমে সব কিছু ফিল করবেন এবং ফর্মের নিচে দেখবেন ডিক্লারেশনে লেখা আছে কোন কোন কপি ওই ফর্মের সাথে সংযুক্ত করতে হবে এবং কোথায় পাঠাতে হবে ইত্যাদি বিস্তারিত তথ্য কিন্তু তুমি তোমরা ওই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে পেয়ে যাবে। গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু এখানে মেনশন করা আছে, তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ তারিখ বলা হয়েছে। আবেদন প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী আঠাশ আট দু হাজার চব্বিশ। এই আঠাশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখনও আবেদন করতে ইচ্ছুক তারা সময়ের মধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারেন। সো প্রিয় ভিউয়ার্স, আবেদন প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা শেষ হবে কিন্তু আগামী আঠাশ আট দু হাজার চব্বিশ। এই আঠাশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে একটি ওয়েবসাইট আমরা মেনশন করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে Malda dot job dot in. এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে এবং এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা ফর্মটি ডাউনলোড করে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য সুন্দর নতুন একটি খুশির খবর নিয়ে।